সোহাগ হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আল্লাহদ্রোহী ধর্মনিরপেক্ষ রাজনীতির স্বাভাবিক ফল। ধর্মনিরপেক্ষ ইয়াং তুর্করা নিজেদের রাজনৈতিক ফায়দা লুটার জন্য বিএনপিকে নব্য ফ্যাসিস্ট আখ্যা দিয়ে ধর্মনিরপেক্ষ রাজনীতির কুৎসিত চেহারাকে আড়াল করতে চায়। অথচ বাস্তবতা হল, ধর্মনিরপেক্ষ রাজনীতির মানেই স্বার্থের রাজনীতি। এর লাইফলাইন হচ্ছে পেশিশক্তি ও ক্ষমতা। ফলে এই রাজনীতির চারপাশ ঘিরে থাকে ক্ষমতালোভী, উন্মাদ নরপিশাচরা। আবরার ফাহাদ, বিশ্বজিৎ দাস কিংবা সোহাগ, এদের হত্যাকাণ্ড এই ব্যবস্থার দৈনন্দিন চিত্রে পরিণত হয়েছে। অন্যদিকে ইসলামের রাজনীতি হল জনগণের দেখভাল করা, অর্থাৎ ইসলামী সংবিধান বাস্তবায়নের মাধ্যমে কল্যাণ নিশ্চিত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং মুসলিম উম্মাকে বিদেশি শক্তির সামরিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক আগ্রাসন থেকে রক্ষা করা, সর্বোপরি ইসলামকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। তাই একমাত্র খিলাফত প্রতিষ্ঠার রাজনীতি মুসলিমদের হানাহানি, মারামারি, চাঁদাবাজি ও স্বার্থনির্ভর রাজনীতির অবসান ঘটিয়ে জনগণকে একত্রিত করতে পারে।